দিল্লিতে যেখানে নামাজিরা নামাজ পড়ছে, পুলিশ অফিসাররা অসভ্যতা করছে, সেখানে তুমি শান্তির কথা বলবে না। যারা ঘুষখোর, যারা কাটমানি খায়, নরেন্দ্র মোদী এবং অমিত শাহ যারা আসল চোর, তাদের নামটা তুলতে পারছি না।
আজকে দেশ বিপন্ন, সংবিধান সংকটে, তাই আমরা নেমে এসেছি রাজপথে। বিভিন্ন গণরাজনৈতিক সংগঠন আমরা এক হয়ে এক হয়ে এই বাংলার বুকে একটা প্রতিবাদী ঝড় তুলতে চাইছি।
প্রায় পঞ্চাশটার উপর সভা করে বারো দিন পর আজকে আপনাদের এখানে এসেছে। আজকে দেশ বাঁচাও গণমঞ্চ সারা বাংলা ব্যাপী প্রায় পঞ্চাশটার উপর সভা করে বারো দিন পর আজকে আপনাদের এখানে এসেছে।
बलात्कारियों के साथ बीजेपी खड़ा हुआ है। स्वच्छ भारत नहीं, लुच्चा भारत है।
महिलाएं कह रही है मोदी सरकार को जाना होगा।
মোদী হটাও স্লোগান দিয়ে বিজেপির বিরুদ্ধে রাজ্য জুড়ে প্রচার করবে দেশ বাঁচাও গণমঞ্চ। মঙ্গলবার কলকাতা প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠক করে একথা ঘোষণা করলেন মঞ্চের সদস্যরা। সাংবাদিক বৈঠকে রাজ্যের প্রাক্তন মন্ত্রী পূর্ণেন্দু বসু বলেন, আমরা চাই দেশে গণতন্ত্র বেঁচে থাকুক, তাই নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রীর পদ থেকে সরাতে হবে। সে কারণে এবারের ভোটে যাতে বিজেপি কোনোভাবেই জিততে না পারে সেই বিষয়টি নিশ্চিত করা আমাদের লক্ষ্য হবে। তিনি আরও বলেন, রাজ্য জুড়ে তো বটেই, মোদীকে হারাতে যদি বাইরের কোনো রাজ্য থেকে আমাদের কাছে প্রচারে যাওয়ার প্রস্তাব আসে, তাহলে আমরা সেখানে গিয়েও বিজেপির বিরুদ্ধে ভোট দেওয়ার দাবি জানিয়ে আসব। সাংবাদিক বৈঠকে হাজির পিডিএস নেতা সমীর পুততুণ্ড বলেন, ভারতের ধর্মনিরপেক্ষ চরিত্র বাঁচিয়ে রাখতেই বিজেপিকে হারাতে হবে, তাই আমরা সবাই এক মঞ্চে হাজির হয়েছি। এইবার এই ফ্যাসিস্ট শক্তিকে হারাতে না পারলে দেশে আর কখনোই নির্বাচন হবে না। তিনি আরও বলেন, একজন প্রধানমন্ত্রী সংসদ থেকে শুরু করে সর্বত্র বিভাজনের রাজনীতি কায়েম করে ভোটে জিততে চাইছেন। এর আগে কখনো ভারতের কোনো প্রধানমন্ত্রী এমনটা করেননি। সম্প্রতি নির্বাচনী জনসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাষণে ঘৃণা ও সাম্প্রদায়িক বিভাজন লক্ষ্য করা গিয়েছে বলেও অভিযোগ উঠেছে। অধ্যাপক পার্থ বন্দ্যোপাধ্যায় বলেন, গত বাইশে এপ্রিল রাজস্থানে বাঁশওয়ারার এক নির্বাচনী সভায় সাম্প্রদায়িক মানসিকতাকে উস্কে দিয়েছেন নরেন্দ্র মোদী। অথচ নির্বাচন কমিশনের সাহস হল না তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ করার। মোদীর নাম উল্লেখ না করে একটিমাত্র চিঠি পাঠানো হয় বিজেপি সভাপতিকে। তাই আমরা নির্বাচন কমিশনের কাজে সন্তুষ্ট হতে পারছি না। সাংবাদিক বৈঠকে হাজির ছিলেন চলচ্চিত্র পরিচালক হরনাথ চক্রবর্তী, সুদেষ্ণা রায়, সাংবাদিক রন্দিদেব সেনগুপ্ত, গায়ক প্রতুল মুখোপাধ্যায়, কবি প্রসূন ভৌমিক প্রমুখ।
এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন এবং যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।